University of গৌড়বঙ্গের সকল সিক্স সেমিস্টার ভাই বোনদের জানাবো আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের কাছে আবার একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব বা যে পেপার কোডটির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব বা যে সাবজেক্টটির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্টটির নাম হচ্ছে ফিলোসফি বা দর্শন। যাদের এই দর্শন বা ফিলোসফি সাবজেক্টটি যারা General স্টুডেন্ট এবং পেপার কোড তোমাদের যদি D S C two B paper code নিয়ে থাকো, এই ডিএসসি টু বির যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফি। এই কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফি থেকে যে প্রশ্নগুলো তোমাদের আজকে দিতে চলেছি বা তোমরা যে প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে দেখতে চলেছ সেই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ। তার সঙ্গে অনেকেরই প্রশ্ন বা অনেকেরই আমাকে কমেন্ট করে বলছে যে আমাদের সিক্স সেমিস্টারের এক্সাম কবে হবে। তো এটা নিয়ে এখনও নোটিশ পাবলিশ করা হয়নি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির তরফ থেকে। তো আমি তোমাদের একটা অনুমানিক টাইম দিচ্ছি, এই মাসের শেষের দিকে না হলে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তোমাদের এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো কেন বলছি, কারণ প্রত্যেক বছরে এই সময়টাই এক্সাম হয়, কারণ তোমাদের এই সিক্স সেমিস্টারটি তোমাদের লাস্ট সেমিস্টার ইউজি বা বিএ পাসের ক্ষেত্রে, তার জন্য এটা তাড়াতাড়ি করে নেওয়া হয়। এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে, যেমন তোমাদের পিজিতে অর্থাৎ নতুন কোর্সে ভর্তি হওয়া, অর্থাৎ এমএতে ভর্তি হওয়ার একটা ফর্ম ফিল আপের ডেট আছে, আবার রেজাল্ট এবং খাতা দেখার সময় আছে। এই জন্যই তোমাদের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের আগে বা তোমাদের এই মাসের শেষের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো তোমরা দেরি না করে এখন থেকে তোমরা পড়তে শুরু করে দাও। তাহলে চলো আমরা বেশি দেরি না করে দেখে নিব আজকের প্রশ্নগুলো। ফিলোসফি ডিএসসি টু বি, আমি বারবার করে বলছি, যেটার পেপার নেম রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফি। এই ফিলোসফির আবার ডিএসসি টু এ রয়েছে। এই ডিএসসি টু এর ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়ে দিয়েছি, তোমরা যদি এই ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা ওই ভিডিওটি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও তোমরা আমাদের এই দু হাজার পঁচিশ সেশনের সিক্স সেমিস্টারের কিছু সাজেশন নিয়ে যে প্লে লিস্টটা তৈরি করা হয়েছে সেখানেও তোমরা এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সেশনের সিক্স সেমিস্টারের সব সাবজেক্টের তোমরা সেখানেই ভিডিও পেয়ে যাবে। তো চলো আমরা বেশি দেরি না করে সরাসরি বিভাগ ক থেকে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো দেখে নিব। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, সত্যাগ্রহ কথাটির অর্থ কী? গান্ধীজিকে অনুসরণ করে সত্যাগ্রহের স্বরূপ ব্যাখ্যা করো।
দ্বিতীয় নম্বর প্রশ্ন রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রথম প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, বিশ্বজনীন ধর্ম বলতে কি বোঝো? বিবেকানন্দকে অনুসরণ করে বিশ্বজনীন ধর্মের ধারণাটি ব্যাখ্যা করো। এছাড়াও রয়েছে তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। এছাড়াও তোমাদের শেষ প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন রয়েছে, বিবেকানন্দকে অনুসরণ করে ব্যবহারিক বেদান্ত সম্বন্ধে আলোচনা করো। তো এখানে এই ছিল চারটি তোমাদের প্রশ্ন। এই চারটি প্রশ্ন থেকে তোমরা অনায়াসেই যে কোনো দুটি প্রশ্ন কমন পেয়ে যাবেই যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমি তোমাদের বলবো, তোমাদের যদি ফিলোসফি সাবজেক্টটি থেকে থাকে তাহলে তোমরা এই পেপার কোডটি নিয়ে নাও। এই পেপার কোড থেকে তোমাদের পড়তে সহজ হবে এবং তোমরা এগুলো আগে থেকেও পড়েছো। তো এখন আমরা দেখে নেব বিভাগ খ নম্বর থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। তো খয়ের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্নটি, স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। এছাড়াও দু নম্বর প্রশ্ন রয়েছে, গান্ধীজিকে অনুসরণ করে অচিতন্ত্রের গুরুত্ব আলোচনা করো বা গুরুত্ব ব্যাখ্যা করো। এছাড়াও তিন নম্বর প্রশ্ন রয়েছে, গান্ধীজিকে অনুসরণ করে সর্বোদয় ধারণাটি ব্যাখ্যা করো। তোমাদের জন্য লাস্ট রয়েছে, বিবেকানন্দকে অনুসরণ করে মানবতাবাদের ধারণাটি ব্যাখ্যা করো। তো এই ছিল এখানে আট মার্কের চারটি প্রশ্ন। এখান থেকে তোমরা দুটি প্রশ্ন অনায়াসেই কমন পেয়ে যাবে, এটা আমার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো আমি বলবো তোমরা এই প্রশ্নগুলো এখন থেকেই ঠোঁটস্থ বা তোমরা এই প্রশ্নগুলো এখন থেকেই রিভিশন করতে শুরু করে দাও। তো এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো টু মার্কের রয়েছে। তো সেই প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই চ্যানেলটির প্রথমবার ভিজিট করে থাকো বা তোমরা যদি এই চ্যানেলটির প্রথমবার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। আর এই চ্যানেল থেকে তোমরা যদি অবশ্যই হেল্প পাও বা পাচ্ছ কি না এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বিভাগ গ থেকে যে দু মার্কের প্রশ্নগুলো হয় সেগুলো দেখে নিব। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, সর্বোদয় বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দের লিখিত দুটি বইয়ের নাম লেখো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বৈত বলতে কি বুঝেছেন? এছাড়াও চার নম্বর প্রশ্ন রয়েছে, মায়া কি? পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, স্বরাজ শব্দটির আক্ষরিক অর্থ কি? এছাড়াও আরও রয়েছে, ব্যবহারিক বেদান্ত বলতে কি বোঝো? আর রয়েছে গান্ধীজির মতে সত্য বলতে কি বোঝো? রয়েছে সত্যাগ্রহ বলতে কি বোঝো? তো এখানে এই ছিল আটটি টু মার্কের প্রশ্ন। এখানে তোমাদের ছটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের চারটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে বা লিখতে হবে। তো এখানে তোমাদের আটটি প্রশ্ন দিয়েছি, এই আটটি প্রশ্ন থেকে তোমরা চারটি তো কমন পাবেই, তার সঙ্গে হয়তো বেশিও কমন পেয়ে যেতে পারো।
আর তোমাদের এই দুইয়ের প্রশ্নগুলো এক্সট্রা হবে পড়ে রাখতে হবে না, তোমরা যে ষোলো এবং আটের প্রশ্নগুলো যে পড়লে সেখান থেকেই তোমাদের ফিফটি পার্সেন্ট দু নম্বরের প্রশ্নগুলো হয়ে গেল এবং সে ষোলো মার্কের প্রশ্নগুলোর মধ্যেই এই দু মার্কের প্রশ্নগুলো রয়েছে। তো তোমাদের এই দু মার্কের প্রশ্নগুলো আর এক্সট্রাভাবে পড়তে হচ্ছে না, যেগুলো নেই সেগুলো তোমরা পারলে পড়ে নিও। তো এই ছিল আজকের ভিডিওটি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে।